নমস্কার বন্ধুরা, AJIT Gope23 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। ডব্লিউবি গভর্নমেন্ট স্কিম অ্যাকাউন্ট ঢুকবে 102 কোটি টাকা, শুধু অপেক্ষা করতে বলল মমতা সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 102 কোটি টাকা 11 লক্ষ কিষাণকে দেবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বাসিন্দাদের জন্য নানান ধরনের প্রকল্প ডব্লিউবি গভ স্কিম চালু করা হয়েছে। সেই সকল প্রকল্পের মধ্যে দিয়ে নিয়মিত প্রতিনিয়ত নাগরিকদের সহযোগিতা করা হয়। 2011 সালে সরকার পরিবর্তনের পর সরকারি এই সকল প্রকল্পের সংখ্যা এখন কয়েক গুণ বেড়ে গিয়েছে। সরকারি প্রকল্পের তালিকায় নাম উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন ধরনের প্রকল্প। এসবের মধ্যে এবার মমতা সরকারের তরফ থেকে একটি সুখবর দেওয়া হলো এবং সেই সুখবরে জানানো হয়েছে 102 কোটি টাকা অ্যাকাউন্টে ঢোকানো হবে। এর জন্য আর কয়েকদিন অপেক্ষা করতে বলা হয়েছে। এই বিপুল অঙ্কের টাকা অ্যাকাউন্টে ঢুকলেই বিপুল সংখ্যক মানুষ উপকৃত হবেন। কেননা এই বিপুল অঙ্কের টাকা 11 লক্ষ উপভোক্তার মধ্যে ভাগ করে দেওয়া হবে। কারা পাবেন এই 102 কোটি টাকা? যে 11 লক্ষ উপভোক্তার মধ্যে এই বিপুল পরিমাণ টাকা ভাগ করে দেওয়া হবে তারা অন্য কেউ নন, তারা হলেন আমাদের অন্নদাতা। অর্থাৎ সরকারের তরফ থেকে বিপুল পরিমাণ এই অর্থ রাজ্যের কৃষকদের মধ্যে ভাগ করে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে যখন বারবার রাজ্য কৃষকরা ক্ষতির মুখোমুখি হচ্ছেন, তখন এই খবর রীতিমতো চাষিদের মুখে হাসি ফোটাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। সরকারের তরফ থেকে কেন এই বিপুল টাকা দেওয়া হবে? সরকারের তরফ থেকে এই বিপুল পরিমাণ টাকা দেওয়া হবে মূলত বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায়। গত বছর খারিফ শস্যর মরশুমে রাজ্যের যে সকল কৃষকরা প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়ে চাষবাসের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, তারা বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় এই বিপুল পরিমাণ ক্ষতিপূরণ পেতে চলেছেন। এই বিপুল পরিমাণ ক্ষতিপূরণ চাষিদের নির্দ্বিধায় চাষ করার ক্ষেত্রে উদ্বুদ্ধ করবে। সরকারি সূত্রে জানা গিয়েছে, ক্ষতিপূরণ দেওয়ার জন্য ইতিমধ্যেই সমস্ত কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এবার ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকানোর জন্য শেষ পর্যায়ে কাজ চলছে। এই সমস্ত প্রতিক্রিয়ার মধ্যে হয়ে যাওয়ার পর নবান্নের তরফ থেকে টাকা ছেড়ে দেওয়া হবে এবং তা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছাবে। সূত্র মারফত যা জানা হচ্ছে তাতে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না এই টাকা পাওয়ার জন্য। আলী আওয়ার আনসারি ও রাম মন্দির।